এক সপ্তাহ ধরে দিনহাটা সাব ডিভিশনে আমরা কিছু সাফল্য পেয়েছি এই মাদক দ্রব্যের বিরুদ্ধে আমাদের অভিযানে। গত এক মাস দেড় মাস ধরেই বিভিন্নভাবে আপনারা বিভিন্ন সময় নিশ্চয়ই জানেন যে এই মাদক দ্রব্যের বিরুদ্ধে আমাদের অভিযান চলছে। আমরা প্রথম তো যেটা করেছি সেটা হচ্ছে এখানে এই যে গাঁজা চাষ হয়, সেই বিভিন্ন যে জায়গাগুলোতে গাঁজা চাষ হয় সেগুলির ডিস্ট্রাকশন আমরা চাষ করার সময় থেকেই সেইগুলোর ডিস্ট্রাকশন করে এসেছি। এখন আমরা যেটা শুরু করেছি সেটা হচ্ছে মজুদ যে গাঁজা, সেই গাঁজাগুলি উদ্ধারের কাজ। পাশাপাশি ইয়াবা যে ট্যাবলেট, সেই ইয়াবা ট্যাবলেটের বিরুদ্ধেও আমাদের এই অভিযান চলছে। এই লাস্ট সপ্তাহে আমরা 4টে বড় রিকভারি করেছি এবং অ্যারেস্ট করেছি। সেইটার প্রেক্ষিতে আজকের এই সাংবাদিক সম্মেলন। প্রথমে 21 তারিখ গোপন সূত্রে খবর পেয়ে গীতালদহ অঞ্চল থেকে প্রায় 1000 ইয়াবা ট্যাবলেট আমরা উদ্ধার করি একটি সাদা রঙের সুইফট গাড়ি থেকে। 1000 পিস ইয়াবা ট্যাবলেট ছিল এবং সেখান থেকে দুজনকে আমরা অ্যারেস্ট করি। একজনের নাম জান্নাতুল্লাহ ফারিদ এবং আরেকজনের নাম রঞ্জন আলী।
রঞ্জন।
এরপরে 22 তারিখ আমরা নয়ারহাটের পিকনিধারা অঞ্চল থেকে 2000 পিস ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করি এবং সেই সঙ্গে নূর জামাল অ্যালায়েস সাদ্দাম একেও আমরা অ্যারেস্ট করেছি। এবং শুধুমাত্র অ্যারেস্টই নয়, এই দুটি ক্ষেত্রেই এই ইয়াবাগুলির সোর্স কোথায়, কোথা থেকে সেগুলি আসছে সেগুলিও আমরা খুঁজে বের করেছি এবং তাদের এগেনস্টেও আমাদের লফুল যা অ্যাকশন নেওয়ার সেটা আমরা নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, তুমি ইসেতে এমনি মোটরসাইকেলে বসে একটু থানাতে নিয়ে উপরে একটু বসে গল্প করো।
এছাড়াও আমাদের আরও যে
হ্যাঁ, স্যার স্যার থানাতে আছে তো, তুমি উপরে বসে গল্প করো, আমরা তো কথা।
রিকভারিগুলি হয়েছে সেগুলি হলো
হুম হুম। সাংবাদিক সম্মেলন চলছে।
26 তারিখ আমরা 7.5 গ্রাম ব্রাউন সুগার একজনের কাছ থেকে অ্যারেস্ট করে, দুজনের কাছ থেকে, আজিজুর মিয়া এবং জয় বসুরায়। এই আজিজার মিয়া দীর্ঘদিন ধরে আমাদের ট্র্যাপে আমরা ট্র্যাপ করছিলাম আজিজুর মিয়াকে। আমাদের কাছে খবর ছিল ওই অঞ্চলে ব্রাউন সুগারের একটা বড় ব্যবসায়ী। সেদিন আমাদের ট্র্যাপে পা দেয় এবং তাকে আমরা, এবং সে একই সঙ্গে শুধুমাত্র যে হেরোইন বা ব্রাউন সুগারেরই ব্যবসায়ী তাই নয়, তার সঙ্গে সে ফেন্সিডিলও চালায়। এই ফেন্সিডিল সমেত এবং ব্রাউন সুগার সমেত তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং তার সঙ্গে তার সঙ্গী জয় বসু রায়কেও আমরা অ্যারেস্ট করেছি। এটা গেল 26 তারিখ। 27 তারিখ গতকাল আমরা গোসানিমারি অঞ্চল থেকে 110 কেজি গাঁজা উদ্ধার করি। এই গাঁজাটা আমাদের কাছে সোর্স ইনফরমেশনের মাধ্যমে খবর ছিল। একটা 500 লিটারের জলের ট্যাঙ্কের মধ্যে পুরো গাঁজা ভর্তি করে জলের ট্যাঙ্কটিকে মাটির তলায় পুঁতে দিয়ে উপরে জঞ্জাল দিয়ে লুকিয়ে রাখা হয়েছিল। সোর্স ইনফরমেশনের বেসিসে আমরা সেখানে যাই এবং সেখান থেকে এই গাঁজা আমরা উদ্ধার করি এবং এখানে শাহিদুল ইসলাম বলে একজনকে আমরা অ্যারেস্ট করি, যার বাড়ি অ্যাকচুয়ালি আসামে। আসাম থেকে সে এখানে এসেছিল এই গাঁজার ব্যাপারে সওদা করবার জন্য। আমাদের এই মাদকদ্রব্যের বিরুদ্ধে আমাদের যে এই অভিযান, এই অভিযান জারি আছে এবং তা চলবে। আমরা আশা করি দিনহাটাকে মাদক শূন্য করবার যে চেষ্টা নিয়ে আমরা নেমেছি, আমি পরিসংখ্যানটা দিলাম। এর আগেও আমাদের বেশ কিছু বড় বড় রিকভারি হয়েছে। সেগুলো হলো 18 তারিখ 516 কেজি গাঁজা সিতাইয়ের যে সিঙ্গিমারি চর, সেই চর থেকে আমরা উদ্ধার করেছি। তার আগে 900 কেজি গাঁজা আমরা, ওইটার জায়গাটার নাম কি জানো?
শিঙিমারি না আদা
আদাবাড়ি ঘাটে।
না না, আদাবাড়ি ঘাট না,
সেটাই না, ব্রহ্মোত্তর চারটা।
আমরা ব্রহ্মোত্তর চাত্রা 537 দাগ, সেখান থেকে আমরা 900 কেজি গাঁজা উদ্ধার করি। এই 900 কেজি গাঁজা রাখা ছিল একটি বাড়ির মধ্যে, যে বাড়ির মেঝে ছিল টাইলস করা। সেই টাইলসের তলায় একটা বাংকার তৈরি করে রেখেছিল এবং সেই বাংকারের মধ্যে 900 কেজি গাঁজা তারা রেখে দিয়েছিল। এছাড়াও 20 তারিখ সাকিল শেখ বলে একজনকে আমরা নয়ারহাট এরিয়া থেকেই অ্যারেস্ট করি এবং তার কাছ থেকে আমরা,
700 স্যার, 700। এটা তো গাঁজাটা স্যার, এটা গাঁজাটা স্যার, সেদিনই গাঁজা হয়েছে এটা।
হ্যাঁ ও সেদিন গাঁজা হয়েছিল না, সেই দিন আমরা তার কাছ থেকে আমরা 700 পিস ইয়াবা ট্যাবলেট রিকভারি করেছিলাম। এছাড়া তাকে ইন্টারোগেট করে আমরা আরেকজনকে পাই এবং তার নাম হচ্ছে গিয়ে, কি যেন নাম,
প্রভাতচন্দ্র বর্মন।
প্রভাত চন্দ্র বর্মন। তার বাড়ি থেকেও আমরা 27 কেজি মতো গাঁজা তার বাড়ি থেকেও উদ্ধার হয়।